সবাইকে ঈদ মোবারক। আজকে কোরবানির দিন, আজকে সতেরো তারিখ, আর আমরা বর্তমানে আছি হসপিটালে। আমাদের বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ সে ভালো আছে, তেমন জটিল কিছু না। তার জন্ডিস একটু অতিরিক্ত, যার কারণে মানে থেরাপি দেওয়ার জন্য হসপিটালে অ্যাডমিট করা লাগছে।
মানে সবকিছু ঠিকঠাকই ছিল, ওর টেস্ট করাইছি, তার
মানে গতকালকের দিনটা আমার অনেক সুন্দর ছিল। আমি মানে পাঞ্জাবি কিনছি ওর জন্য, ওর জন্য একটা পাঞ্জাবি কিনছিলাম।
মানে ম্যাচিং করে পাঞ্জাবি কিনছে।
দেন আমি পরে রাত্রে আসছি রিপোর্ট নিতে। ওর রিপোর্ট নিতে এসে দেখতেছি কি ওর টোয়েন্টি ফোর পয়েন্ট টু ওর জন্ডিস, যেটা থাকার কথা টুয়েলভ, মানে ডাবল। সো মানে অনেক, মানে কি বলবো, নিজের অজান্তে অনেক বেশি কান্না চলে আসছিল ওই মুহূর্তটাতে, যখন বলছিল যে ইমিডিয়েটলি ভর্তি করাইতে হবে ওকে। আমি বলছিলাম যে কোরবানির পরে করে আসলে কি কোনো প্রবলেম? পরে ওনারা মানে প্রফেসরকে ফোন করছিল, ফোন করে বলতেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল ওকে ভর্তি করাইতেই হবে। পরে নিয়ে আসছি গতকালকে প্রায় দশটার দিকে। দেন আজকে ঈদের নামাজটা এখানেই পড়ছি। অনেক কষ্ট লাগতেছে জাস্ট এটা ভেবে, মানে জীবনের প্রথমবার কোরবানি দিব, কিন্তু মানে কেন জানি মাটি হয়ে গেল সব কিছু। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
তারপরে ওই যে আমরা, আমার সব থেকে বড় বিষয় কি, আমরা যেদিন হচ্ছে ওকে নিয়ে এসেছিলাম চেক আপে, সেদিন হচ্ছে যে আমরা যে ডক্টর দেখাতে চাইছিলাম ওই ডক্টরটা ছিল না, মানে চলে গেছিলো নাদিমের দেরির কারণে। কি আল্লাহ আল্লাহ কিভাবে জানি আমরা চলে যাচ্ছিলাম, পরে একজন বললো যে একটা ডক্টর আছে, মানে অনেক চেষ্টা করছি কোনো ডক্টর ম্যানেজ করার।
অ্যান্ড এখানে আমাদের একটা ভুল হয়েছে কি, আমাদের বাবু জন্মের পর আমরা ডক্টর দেখাই নাই।
এটা এটা আমরা সবাইকে সাজেস্ট করবো, বাবু জন্মের পর সুস্থ থাকুক বা ঠিক থাকুক, আপনারা অবশ্যই আপনি চেক আপ করে নেবেন, রক্ত টক্ত সবকিছু।
এটা হ্যাঁ, চেক আপ করে নেবে একজন শিশু বিশেষজ্ঞকে অবশ্যই মাস্ট বি দেখিয়ে নেবেন সাথে সাথে। তাতে করে হবে কি আপনার কোনো রিস্ক, যেমন আমার বাবুর শুরু থেকে চোখগুলো হলুদে ছিল পাশের, আমরা অনেক মানে সবাই বাসার সবাই বলতেছিল যে রোদে দিলে ঠিক হয়ে যাবে, রোদে দিলে ঠিক হয়ে যাবে।
মা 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 খালারা চাচিরা ঠিক হয়ে যাবে, স্বাভাবিক, এটা হয়।
তো এটা হলো না, শেষমেশ ওর অনেক বেশি জন্ডিস বেড়ে গেল। মূলত সবাই অনেক কথাই বলবে, তারপর আপনারা ডক্টরের কাছে যাবেন, ডক্টরের পরামর্শ নেবেন।
এটা বলবে তোরা আমাদের থেকে বেশি বুঝিস, আমরা দেই না, কিন্তু আপনারা অবশ্যই আপনাদের কাজগুলো করবেন যেন আমাদের মতো না হয়।
হ্যাঁ, ডক্টরের কাছে নিয়ে যাবেন। অ্যান্ড আমি বলবো যে কোনো সিচুয়েশনে অ্যাট ফার্স্ট আপনি ডক্টরের কাছে নিয়ে যাবেন আপনার বাবুকে। ঘরের মুরব্বীরা বা অভিজ্ঞরা যাই বলুক না কেন তাদের কথাও শুনবেন, ডক্টরের কাছে নিয়ে যাবেন।
নাদিমের রিপোর্ট দেখার আগে আমাকে এস এম এস দিয়ে বলে যে তোমার বাচ্চার গ্রুপ দেখো, তোমারটার সাথে মিলে গেছে।
মানে আমি রিপোর্টটা দেখে অনেক খুশি এবং অনেক মানে খারাপ লাগতেছিল আমার কাছে এটা ভেবে ওর সাথে ব্লাড গ্রুপ মিলে গেছে বাবুর। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের সবচাইতে বড় প্লাস পয়েন্ট হয়েছে আজকে এটা, আমার বাবু অসুস্থতায় মা আর বাচ্চার ব্লাড গ্রুপ মিলে গেলে নাকি যে কোনো রোগের মানে অত বেশি সমস্যা হয় না, বাবুর জন্য অনেক প্লাস পয়েন্ট হয় এটা ভেবে অনেক ভালো লাগছে।
তখন তুমি জানতা না, না
তো আপনাদের মানে এই মুহূর্তে ভিডিও বানানোর কোনো মুড নেই, বাট ভাবছি আপনারা অনেকেই আমাদের ডে দিকে প্রশ্ন করতেছেন।
আমার বাচ্চাকে যেভাবে ভালোবাসা দেন আপনি, যেভাবে,
হ্যাঁ, সো আমার বাচ্চার জন্য দোয়া করবেন সবাই, সে যেন সুস্থ থাকে।
যেহেতু ছোট মানুষ, এমনিতে সুস্থ, দুই ঘন্টা পর পর আমাকে যেতে হচ্ছে খাওয়ানোর জন্য।
অ্যান্ড আরেকটা বিষয় আবারও বলি, আমার বাচ্চার আহামরি কোনো সমস্যা না, আলহামদুলিল্লাহ ভালো আছে, জাস্ট জন্ডিসটা বেশি। অ্যান্ড আজকে টোয়েন্টি ফোর আওয়ার্স পর রিপোর্ট দিবে ওর কি অবস্থা হচ্ছে না হচ্ছে, ইনশাল্লাহ ঘরে নিয়ে যেতে পারবো।
আজকে আজকে কোরবানটা কত প্ল্যান, নাদিম কত কিছু করেছে, রান্না করে সবাই খাওয়াবে, কত কিছু।
থাক সমস্যা নাই, কোরবান কিন্তু তিন দিন দেওয়া যায়, তোমার এত চিন্তা করতে হবে না।
সবাই দোয়া করবেন যেন আমরা আমার বাচ্চাকে নিয়ে যেতে পারি, এই আর কি।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার বাবুটার জন্য সবাই।